বিয়ের পর যদি ছোট ছোট কারণে তুমি কষ্ট পাও, চোখের জল ফেলো, তাহলে সব সময় যে তার জন্য তোমার শ্বশুর শাশুড়ি বা স্বামী দায়ী হবে সেটা নয়। এগুলোর জন্য আসলে তুমি নিজেই দায়ী। এই যেমন ধরো, তুমি যদি ভাবো তোমার বাড়িতে তুমি যেভাবে থাকতে শ্বশুরবাড়িতেও সেইভাবেই থাকবে, সবসময় তোমাকে অনেক গুরুত্ব দেওয়া হবে, এটা তো তোমারই দোষ। কেউ তো বলেনি শ্বশুরবাড়িটা তোমার নিজের বাড়ি। যদি তোমার বাড়ি হতো তাহলে কথায় কথায় শুনতে হতো না এইটা তোমার বাড়িই নয়। তোমার করা ছোট ছোট ভুলগুলো যদি বড় করে দেখানো হয় আর তাতে যদি তুমি কষ্ট পাও, তার দায়িত্ব অন্য কেউ নেবে না। তুমি বাড়ির বউ, তোমার ভুল করার কোনো অধিকার নেই, সেটা তো তোমার বুঝতেই হবে। তোমার স্বামীর ভুলগুলো যেভাবে ঢাকা দেওয়া হয়, যদি ভাবো তোমারও গুলো সেভাবেই ঢাকা দেওয়া হবে, সেটাও তোমার দোষ। সে তাদের নিজের ছেলে, এটা তোমার মনে রাখা দরকার। তোমার ননদ অনেক কাজ করে বলে তোমার শাশুড়ি মা যেমন দুঃখ করেন, তুমি যদি ভেবে বসো ভেবে বসে থাকো তুমি অনেক কাজ করলে তোমার জন্য করবেন, সেটাও তোমার দোষ। তুমি তো আর তাদের নিজের মেয়ে না। তোমার শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ তোমাকে খারাপ কিছু বললেই যদি আশা করো তোমার স্বামী সেটার প্রতিবাদ করবে, সেটাও তোমার দোষ। একদম ঠিক কথা। কারণ তুমি বাইরের মেয়ে, তোমার জন্য নিজের বাবা মায়ের কাছে কেনই বা খারাপ হতে যাবে। হোক তোমার দেবর ননদ, বয়সে তোমার ছোট বলার অধিকার শুধু তাদের। তুমি যদি শ্বশুরবাড়িতে আসার সময় বস্তা ভর্তি প্রত্যাশা নিয়ে আসো, সেই সব দায় তো তোমার একার। কে বলেছিল তোমাকে এত প্রত্যাশা রাখতে? তুমি যদি ভাবো বিয়ে করে এসে নতুন বাড়ি নতুন বাবা মা পাবে, সেটা তোমার সবচেয়ে বড় দোষ। বাবা মার যে কোনো বিকল্প হয় না, আর শ্বশুরবাড়িটা কোনো দিন নিজের বাড়ি হয় না, পরে কোনো দিন আপন হয় না, মানে পর কোনো দিন আপন হয় না। সেখানে শুধু সব মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া। এটা একদম ঠিক কথা। এই যে আপুটা, আপুর একটা কমেন্টস পড়ছিলাম আর কি, আপু লিখেছে, মানে এই যে আমরা মেয়েরা যে মনে করি আমাদের শ্বশুরবাড়িটাই আমাদের, এটা একদমই ভুল ধারণা। বা আমাদের মা বাবা আমাদের পর হয়ে গেল, এটা কোনো দিনও না। বাবা মা আমাদের আপনই থাকে, ভাই বোন আপনই থাকে। শ্বশুরবাড়িকে আপন ভাববো শুধু কাজের সময়, যখন কোনো কাজ হবে, কোনো ঝামেলা হবে, তখন নিজের বাড়ির মনে করে সব কিছু করে ফেলবো। কিন্তু বলবো যে এটা আমার বাড়ি, আমি এখন থেকে যে ডিসিশন নেব যে কথা বলবো সেটাই এখন হবে, সেটা সবাই শুনবে, এটা একদম ভুল। এইটা যখন ভাববো তখনই মানে সমস্যা শুরু হয়ে যাবে, আর সবচেয়ে বড় দোষী হবে সেই বউ। আসলে আমাদের সমাজটা এই ধরনেরই, মানে এটা আজকে থেকে না, একদম শুরুর থেকে চলে আসছে। আর আমরা মেয়েরা বোকার মতো ভাবি যে সবই আমাদের, সব কিছু আমাদের। আসলে আমরা এই সমাজে, এই ফ্যামিলিতে, মানে যার যার ফ্যামিলিতে যত সুন্দর অভিনয় করতে পারবো তত ভালো থাকবো। মানে সুন্দর অভিনয়, সবার সাথে আমি অনেক ভালো, সবাই যে কাজ বলবে সেটা সাথে সাথে করে দিব, সাথে সাথে সব কিছু, মানে তাহলেই কিন্তু আমি ভালো থাকতে পারবো। সে যাই হোক, অনেক জ্ঞানী গুণীর কথা বলে ফেললাম। আজকে যা রান্না করেছিলাম সাহেব খাবে না, সাহেব খাবে, সরি ভুল বলছি, দেখেন সাহেব খাবে কিন্তু বাচ্চারা খাবে না, ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করে দিয়েছিলাম গরু মাংস দিয়ে। তা রান্নার পরে সন্ধ্যার পরে যখন সাহেব এসেছিল তখন সাহেব সাইফান বলল চলো ঘুরতে যাব। এই ওকে নিয়ে এসেছিলাম আগোড়ায়। আগোড়ায় এসে তো মহা খুশি হয়, মানে সপ্তাহে একদিন বা দুদিন বা এভাবে আসতেই হয় আর কি ওকে নিয়ে। ওর যেটা মনে চায় সেটাই ধরে ধরে ও মানে নিচে নামিয়ে নেয় ওর পছন্দের জিনিসগুলো। দেখে নানা ভাইয়ের সাথে ঘুরে এটাই হলো ওর সবচেয়ে বেশি আনন্দের, মানে যেটা ওর পছন্দ, বিস্কিট, চিপস, জুস, বাস এগুলো হয়ে গেলেই আর কিছু লাগবে না। দুটো চিপস নিবে, মানে জুস নিবে নিজের জন্য, একটা সে এখানেই খাবে আর একটা বাড়ি যেয়ে খাবে, আর বাকি সবার জন্য নিয়ে নিবে। এই তো আমরা নিয়ে এখন বেরিয়ে পড়লাম, ও পিছন পিছন যাচ্ছে জুসটা খেতে খেতে। আর এই যে রাতের রান্নায় ছিল ইলিশ মাছ কচু দিয়ে রান্না করেছিলাম সাহেবের জন্য। তো সে যদি বিরিয়ানি খাবে না, এর জন্য এই যে গরুর মাংস, তার জন্য একটা বিরাট বড় নল্লি আমি বের করে রেখেছিলাম। এটা তো আর দেওয়া যাবে না বিরিয়ানিতে, তাই তার সামনে দিয়েছিলাম খাওয়ার জন্য। সে অবশ্য খায়নি, শুধু ওই যে ভাজি আর ইলিশ মাছ দিয়ে খেয়েছে। আর কিছু আম নিয়ে এসেছিল সাহেব, এই যে বাড়ি ফোর আমগুলো, সেগুলোই আমি গুছিয়ে নিয়েছিলাম। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। যদি কোনো ভুল কথা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।